Darjeeling ঘুরতে গেলে হোটেল বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ লোকেশান, রুম আর ভাড়া এই তিনটে ঠিক না হলে পুরো ট্রিপের আনন্দটাই নষ্ট হয়ে যেতে পারে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো দার্জিলিংয়ের নর্থ স্টার হোটেলকে। এই ভিডিওটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমি শুধু নিজের দেখা আর জেনে নেওয়া তথ্যটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই ভিডিওতে থাকছে হোটেলের লোকেশান, মোট কতগুলো রুম আছে, রুমের টাইপ, রুমের ভিতরের সুবিধা, ভাড়া ও ছাড়ের বিষয়, ডাইনিং স্পেস এবং শেষে ভালো ও খারাপ দিক।
দার্জিলিংয়ে তো পৌঁছে গেছি, এবার একটা হোটেল আপনাদের দেখাতে হয়। তা এই হোটেলটা কিন্তু আপনারা চয়েস করতে পারেন। দেখুন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক রয়েছে এখানে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ATM। আর দেখুন এই রয়েছে হোটেল নর্থ স্টার। আমি এখন দেখাই হোটেলের পরিবেশটা। হোটেল নর্থ স্টারের মধ্যে আমি এখন প্রবেশ করছি। জাস্ট দেখুন এইখানটা কতটাই সাজানো গোছানো, বেশ আয়না দেওয়া আছে চারদিকে, বেশ সুন্দর লাগছে। এইটা হচ্ছে ফার্স্ট হচ্ছে রিসেপশান, রিসেপশানটাও বেশ সুন্দর করে সাজানো। এটা হচ্ছে ডাইনিং স্পেস, হোটেলের নিজস্বই এটা। এখানে আপনারা পেপার পড়তে পারেন, টেলিগ্রাফ রয়েছে, সমাচার রয়েছে, আনন্দবাজার পত্রিকা, বাংলা, হিন্দি, ইংরাজি তিনটে টাইপের নিউজ পেপার রয়েছে। ওয়েটিং এরিয়াও রয়েছে একটা ছোট্ট করে সোফা। এই যে রিসেপশানটা কতটা সুন্দর, এই ডাইনিং স্পেসটা। এখানে ম্যানেজারের রুম।
হোটেল সম্পর্কে সঠিক তথ্য জানার জন্য আমি নর্থ স্টার হোটেলের ম্যানেজারের সঙ্গে কথা বলেছিলাম। উনি আমাকে জানিয়েছেন এই হোটেলে মোট 36টার মতো রুম আছে।
আমি এখন নর্থ স্টারের ম্যানেজারের সঙ্গে একটু কথা বলে নেবো, মোট এখানে টোটাল কটা রুম আছে এই ব্যাপারে একটু জেনে নেবো।
टोटल 36 रूम है।
এই হোটেলে মূলত তিন ধরনের রুম পাওয়া যায়: deluxe mountain view, deluxe town view এবং ডিলাক্স কাঞ্চনজঙ্ঘা ভিউ।
तीन कैटेगरी है, deluxe mountain view, deluxe town view and deluxe Kanchenjunga view.
Manager আরও জানিয়েছেন প্রতিটা রুমেই বড় জানালা আছে, যার জন্য প্রাকৃতিক আলো খুব ভালোভাবে আসে। রুমের ফ্লোর কাঠের তৈরি, গরম আর ঠান্ডা জল দুটোই পাওয়া যায়, গিজার আছে, বিদ্যুৎ এবং ফ্রি ওয়াইফাই সুবিধাও আছে।
নর্থ স্টার হোটেলের এটা হচ্ছে 305 নম্বর রুম। এটা হচ্ছে 4 বেডের রুম। এদিকে ডবল বেড, এদিকেও ডবল বেড, আর এইখানে হচ্ছে বাথরুম। আর এই হচ্ছে গিজার, তো এখন মাস্ট, গিজার আছেই। কমোড সিস্টেম রয়েছে, এখানে বেসিন রয়েছে, আর ওখানে তো আয়না রয়েছে। তার সঙ্গে সাবান, শ্যাম্পু সমস্ত কিছুই দেওয়া হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নই আছে।
রুমগুলো আকারে বেশ বড়, পরিষ্কার ও পরিচ্ছন্ন এবং ভালোভাবে মেনটেন করা হয়। বেড আরামদায়ক। ঘরের জানালা দিয়ে পাহাড় আর কাঞ্চনজঙ্ঘা দেখা যাওয়াটা এই হোটেলের একটা বড় আকর্ষণ।
ঘরের জানলা খুলে দিলেই দূরের পাহাড়ি ভিউ দেখা যাবে। এখানটা কুয়াশায় পুরোপুরি ভিজে রয়েছে, এত বড় একদম একটা জানালা। আর এইখান থেকে আমি যদি একটুখানি ক্যামেরাটা বার করি বাইরে, মানে এত সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। ওইটা হচ্ছে আপনার কাঞ্চনজঙ্ঘা। দেখুন ঘর থেকে বসে পুরোপুরি কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে, দেখেছেন কি সুন্দর। আর দেখুন ওই যে দূর দিয়ে রাস্তাটা চলে গেছে, ওই রাস্তাটা হচ্ছে হিলকার্ট রোড।
হোটেলের দ্বিতীয় আর তৃতীয় তলা থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। গ্রাউন্ড আর ফার্স্ট ফ্লোরের রুমগুলোতে মাউন্টেন ভিউ পাওয়া যায়, আর রাস্তার দিকের রুমগুলো টাউন বা সিটি ভিউ।
এই দেখুন রুম নাম্বার 108 আর 109 নিচের দিকে চলে গেছে। এগুলো কিন্তু ডবল বেডের রুম এইদিকে। আর জায়গাটাকে কত সুন্দরভাবে সাজানো রয়েছে, রাত্রির হয়ে গেছে বলে কতটা ভালো বোঝা যাচ্ছে না। বেশ সুন্দর পরিবেশটা। এর ওপরের তলায় কিন্তু গেলে আপনাদের 4 বেড 3 বেড সমস্ত কিছু রুম পাবেন। আর এই যে এখানকার সিঁড়ি, এইটাই মোটামুটি দেখুন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। এই দিকের রুমগুলোর পজিশান হচ্ছে ঠিক এইরকমই। এই দিকেরগুলো সব হচ্ছে 3 বেডের রুম। আর প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা ক্লক রুম রয়েছে, কি সুন্দর সাজানো রয়েছে। আর এখানে কিন্তু ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থাও রয়েছে। আর এর ওপরের তলাও কিন্তু রুম রয়েছে। এই ধরনের সিঁড়ির পজিশন। জাস্ট ওপরে এলাম, এই হচ্ছে এখানকার ব্যালকনি। কার ব্যালকনি না, এই যে ঘরগুলো রয়েছে না এখানে, এরা কিন্তু এইখানে বেরোতে পারবে। আর দেখুন ওই দিকে কিন্তু কাঞ্চনজঙ্ঘাকে স্পষ্ট দেখা যাচ্ছে। আর এখান থেকে দেখুন চারদিকে যে পাহাড়ি ভিউটা, সেটাও কত সুন্দর দেখা যাচ্ছে দেখুন। আর উপরের এই ঘরগুলো, এইখানে যারা থাকবে তারা তো ওইখান থেকেই পুরোপুরি দেখতে পাবে। আপনারা কি এখানে আছেন গেস্ট?
আচ্ছা, ওটা হচ্ছে তো, ওটা তো উনি বলেছেন কাঞ্চনজঙ্ঘা, ওটা ওয়ার্ল্ডের থার্ড হাইয়েস্ট মাউন্টেন আছে। হ্যাঁ, আর ওই উপরে যে লাস্ট পয়েন্টে যে খুব ফেমাস ট্রেকিং মানে জায়গা সান্দাকফু আর ফালুট ওখানে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এইদিকে এই সাইডে যে আছে ওটা হচ্ছে মেঘমা বলে, মেঘমা বলে জায়গা আছে, তো সান্দাকফু যাওয়ার রাস্তাতে ওটা পড়ে।
ভাড়ার বিষয়টা পুরোপুরি সিজনের ওপর নির্ভর করে। অফ সিজন এখানে প্রায় 40 থেকে 50% পর্যন্ত ছাড় পাওয়া যায়, আর সিজনের সময়ও 20 থেকে 30% পর্যন্ত ছাড় দেওয়া হয়।
Darjeeling যেটা আছে সিজন অফ সিজন দুইটা বিজনেস আছে। অফ সিজন থাকলে 40-50% আপনি ডিসকাউন্ট পাবেন, আর সিজন টাইম भी 20-30% ডিসকাউন্ট পাবেন।
তাই আগে থেকে যোগাযোগ করলে ভালো দামে রুম পাওয়ার সম্ভাবনা থাকে। লোকেশনের দিক থেকে এই হোটেলটা একেবারে প্রধান জায়গায় অবস্থিত। ম্যাল রোড, চকবাজার, বাস স্ট্যান্ড আর রেল স্টেশন সব কিছুই খুবই কাছে।
All walking distance.
5 minute Mall Road walking distance, 4 to 5 minute bus stand and 10 to 15 minute railway station, Darjeeling railway station walking distance.
Toy train ধরতে হলে দার্জিলিং স্টেশন পর্যন্ত পায়ে হেঁটেই সহজে যাওয়া যায়। ঠিক তেমনই পায়ে হেঁটে ম্যাল রোড বা চকবাজারও ঘোরা যায়।
এটা Mall Road, Chowk Bazar, bus stand, railway station, এটা আমার সেন্টার আছে।
সাইট সিন করার জন্য যদি গাড়ি ধরতে হয় বাস স্ট্যান্ড পর্যন্ত হেঁটেও যেতে কোনো অসুবিধা হয় না, আর প্রাইভেট গাড়ি তো হোটেলের সামনে পর্যন্তই চলে আসে।
আমি একটা জিনিস দেখাই, দেখুন এই হোটেল থেকে বেরোনোর পরে এইখান দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এইটা ধরে গেলে খুব তাড়াতাড়ি আপনারা ম্যালের দিকে পৌঁছে যেতে পারবেন।
এদিকে মল রোড গেলে আপনি 5 to 7 minute পাবেন আর 500 মিটার লাগবে। And bus stand maximum 4 to 5 minute, वो भी 400 to 500 metre.
এই হোটেলের ভিতরে আলাদা ডাইনিং স্পেস আছে, আর ম্যাল রোডের কাছে থাকার জন্য আশেপাশে খাবারের অনেক ভালো অপশান পাওয়া যায়। এখন যদি ভালো দিক বলি, লোকেশান খুবই ভালো, রুম পরিষ্কার, ভিউ সুন্দর, আর ভাড়া তুলনামূলকভাবে যুক্তিসঙ্গত। খারাপ দিক বলতে গেলে এই হোটেলে লিফট নেই। বয়স্ক মানুষ বা যাদের হাঁটতে অসুবিধা হয় তাদের জন্য এটা একটু সমস্যার হতে পারে। এই হোটেলটা ভালো হবে যদি আপনি পরিবার নিয়ে আসেন, বাজেটের মধ্যে থাকতে চান আর ম্যাল রোডের কাছাকাছি থাকতে চান। আর যদি আপনি খুব বিলাসবহুল রিসর্ট টাইপের হোটেল খুঁজে থাকেন তাহলে এই হোটেলটা আপনার জন্য নয়। আমি নিজে আগেও এই হোটেলে থেকেছি এবং এবারও এসে এই একই অভিজ্ঞতা পেয়েছি। এই হোটেলের অফিসিয়াল ওয়েবসাইট হলো hotelnorthstardarj.in, স্ক্রিনে দিয়ে দেওয়া হলো।
hotelnorthstardarj.in।
এছাড়াও ল্যান্ডলাইন আর মোবাইল নম্বরও আছে। ম্যানেজারের নাম হরি যাদব, সরাসরি কথা বলে বুকিং করা যায়।
ল্যান্ডলাইন নাম্বার আছে 2252248, মোবাইল নাম্বার আছে 9474761332 and WhatsApp number है 9547270725। Hari Yadav. Thank you very much.
আশা করি এই ভিডিওটা আপনাদের দার্জিলিংয়ের হোটেল বাছাই করতে সাহায্য করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর এমন অনেস্ট রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।